ধূপগুড়ি স্টেশনে অমৃত ভারত স্টেশনের কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন জলপাইগুড়ির সাংসদ। সোমবার বিকেলে অমৃত ভারত স্টেশনের তালিকায় থাকা ধূপগুড়ি স্টেশনের পরিকাঠামো উন্নয়নের কাজ খতিয়ে দেখলেন সাংসদ। সঙ্গে ছিলেন রেল আধিকারিক এবং ইঞ্জিনিয়াররা। দীর্ঘদিন ধরে ধূপগুড়ি স্টেশনে অমৃত ভারত স্টেশনের কাজ চলছে, তবে মাঝে মধ্যে কোনো না কোনো কারণে সেই কাজ বন্ধ হয়ে যায়, আবার শুরু হয়। এক কথায় যেন ধীর গতিতে এই কাজ চলছে। স্টেশন জুড়ে নির্মাণের কাজ চলার কারণে অনেক সময় অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে যাত্রীদের। অমৃত ভারত স্টেশন নির্মাণের কাজ কতদূর এগোলো এবং কোথায় কোথায় খামতি রয়েছে, সমস্ত বিষয়টি খতিয়ে দেখতে ধূপগুড়ি স্টেশনে পরিদর্শন করে সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। তিনি জানান, যেভাবে কাজটি শুরু হয়েছিল, পরিকল্পনা একটু পরিবর্তন করা হয়েছে, সেই জন্য একটু দেরি হচ্ছে। জল্পেশ মন্দিরের আদলে স্টেশন তৈরি করা হবে, এই পরিকল্পনা করা হয়েছে। তবে ঠিকাদারি সংস্থা এবং রেল আধিকারিকদের আগামী ডিসেম্বর মাসের মধ্যেই এই কাজ শেষ করার কথা বলেছি। ওনারা ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত সময় চেয়েছেন। আশা করি সেই সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ হয়ে যাবে।
তিনটি স্টেশন পরিদর্শন করলেন, কাজের অগ্রগতি দেখে কি মনে হচ্ছে? কাজ কি সঠিকভাবে হচ্ছে?
জলপাইগুড়ি রোডের কাজ তো খুব সুন্দরভাবে এগোচ্ছে। মালবাজারের নিউ মাল স্টেশনে একটু কম, বলা ভালো যে ঠিক মতো গতিতে এগোচ্ছে না। সেই জন্য আমি এনাদেরকে বলেছি যে র্যাপিডলি যাতে কাজটাকে করা হয়। কিছু টেকনিক্যাল অসুবিধা ছিল। আর ধূপগুড়িতেও কাজটা যত দ্রুত এগোনোর কথা ছিল, তার তুলনায় কিছুটা স্লথ গতিতে এগোচ্ছে। কিন্তু আমার মনে হয় যে রিসেন্টলি কিছুদিন থেকে, লাস্ট কিছুদিন থেকে সেই গতিটা, কাজের গতিটা বেড়েছে। এবং আমি এখানে আমার সাথে যিনি আছেন সিপিএম সাহেব, chief project manager mister Mina আর মিস্টার মহিপাল, উনি ডিভি ডিভিশনাল ইঞ্জিনিয়ার, উনি আছেন, অন্যান্য অফিসার্সরাও আছেন। তাদের সাথে কথা বলে এবং এখানকার যে চার্জে আছে যে ভদ্রলোক, ওর নাম কি, কি নাম ভাই, কি রায়, প্রশান্ত বাবু আছেন, উনি ফালাকাটারই লোক। তো ওদের সাথে কথা বলে যেটা মনে হয়েছে যে কাজটা এখন দ্রুত গতিতে এগোচ্ছে এবং আগামী, আমি তো বলেছি ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে, তবে ওরা একটু সময় চেয়েছে, বলে ফেব্রুয়ারি মার্চের মধ্যে অবশ্যই রেডি হয়ে যাবে। এটা এক নম্বর। দু নম্বর, এখানে একটা জিনিস, একটা সমস্যা হচ্ছিল। আমি বলেছিলাম যে এটাকে জলপাইগুড়ির যে আমাদের যে ঐতিহ্য জল্পেশ মন্দির, সেই জল্পেশ মন্দিরের আদলে আমি আমার এই ধূপগুড়ি স্টেশনটা করতে চেয়েছিলাম। কারণ জল্পেশ মন্দিরে হাজার হাজার মানুষ আসেন, কিন্তু তাও সারা ভারতবর্ষের মানুষ অনেকেই হয়তো আসতে পারতেন, 1200 বছর আগের, 1200-1300 বছর আগের পুরনো মন্দির।
সেই মন্দিরকে এখনো পর্যন্ত অনেকেই জানেন না। আমাদের যেগুলো আসে সেগুলো জলপাইগুড়ি এবং আশেপাশের জেলার থেকে। আমি চাই যেখানে কামাখ্যা মন্দির যেরকম ভাবে, কামাখ্যা মন্দিরে যেভাবে মানুষ আসেন, হাজার হাজার মানুষ, এখানেও যাতে এই জল্পেশ মন্দিরকেও এই স্টেশনের মাধ্যমে জেনে সেই মন্দিরও যাতে আসে। তাতে শুধু যে সেই মন্দিরের ডেভেলপমেন্ট হবে বা মন্দিরকে যাতে এই না, এই মন্দিরকে ঘিরে একটা পর্যটনের একটা কেন্দ্র হিসেবে, কেন্দ্রবিন্দু হিসেবে দাঁড়াবে জল্পেশ মন্দির, জল্পেশ মন্দির এবং আমাদের জলপাইগুড়ি জেলা। তো সেটা নিয়ে একটু কনস্ট্রাকশন, মন্দির কনস্ট্রাকশন নিয়ে একটু অন্যরকম ছিল। তো যাই হোক, সেটা প্রবলেম মিটে গেছে। সেটাও ইতিমধ্যে রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছেন ওনারা এবং এটা হয়ে যাবে। আর সাথে সাথে যেটা বলতে চাই, যেখানে এই স্টেশনটা ডেভেলপমেন্ট হওয়ার পর এখানে কিন্তু কিছু কাজের অপরচুনিটি তৈরি হবে। যেমন এই যে পাশে দেখছেন, যেটা আপনারা দেখতে পারেন যে পাশে আপনাদের সাথেই লাগা
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ নাম্বার 9832494401 অথবা 9832019206।